আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নিসের হলুদ প্রোগ্রাম শেষ করে আমরা রাতে তিনটা অথবা সাড়ে তিনটার দিকে সবাই মিলে চলে আসছি আমার ভাইয়ের বাসায়। যেহেতু আমার ভাইয়ের ফ্ল্যাটটা বড় ছিল, আবার এর উপরের ফ্লোরে তার শালিদের ফ্ল্যাট, যার কারণে এত লোক হওয়া সত্ত্বেও থাকার কোনো প্রবলেম হয়নি। আমরা সবাই ছিলাম আমার ভাইয়ের ফ্ল্যাটে, আর অন্যান্য মেহমানরা ছিল, মানে আমার ভাবির সাইডের মেহমানরা সবাই ছিল উপরের ফ্লোরে তার বোনদের ফ্ল্যাটে। আর এইদিকে আমাদের তো ঘুমে আসছিল না, আমরা ঘুমাইতে গেছিলাম, বাট কিছুক্ষণ বিছানায় থাকার পর যখন ঘুম আসছিল না তখন আমরা কয়েক বোন প্লাস আমার নিস আমরা ডাইনিং টেবিলে আড্ডা দিচ্ছিলাম। যেহেতু অন্যান্য রুমে সবাই লাইট অফ করে ঘুমাচ্ছিল, তাই আর কি আমরা তাদের ডিস্টার্ব করলাম না। আমরা ডাইনিং টেবিলে এসে ওইখানে গল্প করছিলাম। যে যেখানে যেমন করে পারছে শুইছে। যেমন এই যে ডাইনিং রুমে আমার বড় ভাই, আমার এক বোনের হাজব্যান্ড, আবার কে যেন একজন বৈশা ঘুমাচ্ছিল, মানে যে যেমন করে যেখানে জায়গা পাইছে সেখানেই শুইছে। আর এই যে ডাইনিং রুমে আমার বড় বোন বসে রইছে। আমরা যেহেতু একটু লেট নাইট ঘুমাই, তার মধ্যে আবার জায়গা চেঞ্জ হয়েছে, যার কারণে আমাদের ঘুম আসছিল না, তাই আড্ডা দিয়ে আমরা রাতটা কাটালাম। আর এইদিকে পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে দেখি আমার ভাইয়ের বিল্ডিং এর পাশেই একটা খালি জায়গা আছে, মানে খোলামেলা স্পেস আছে, ওইখানের মধ্যে সকালের রান্না চলছে। দেন দুপুরে যে আমরা সবাই বাসায় খাবো ওই রান্না চলছে। বাবুর্চিরা ফার্স্টেই সকালের জন্য খিচুড়ি রান্না করছে, দেন দুপুরের খাবার আয়োজন করবে। আমার ভাই তার ভাইরারা এখানে দাঁড়ায় পাহারা দিচ্ছে, আর আমার বোনের হাজবেন্ডরা গিয়েছিল ওইখানে কিছুক্ষণ থেকে দেন তারা চলে আসছে। যেহেতু আমার নিসের বিয়েটা বাসায় হবে, তাই বরপক্ষে বেশি লোক আসবে না, দশ থেকে পনেরো জনের মতো আসবে, আর তাদের রান্না বাসাতেই করা হবে। যেহেতু তাদের জন্য একটু স্পেশাল রান্না করা হবে তাই সেটা বাসাতেই করা হবে। আর নয়তোবা আমাদের সাইডের, আমার ভাবির সাইডের মেহমান অনেক, প্রায় দুইশো জনের মতো, ওই রান্নাটা তো আর বাসায় করা যাবে না, তাই ওইটা বাবুর্চিরাই রান্না করবে। কিছুক্ষণ পর হাঁড়িতে করে বাসায় খিচুড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার বড় বোন আমাদের বেড়ে দিচ্ছে, আর আমরা এক একজন এক একটা প্লেট নিয়ে খাওয়ার জন্য সবাই একসাথে বসে গেছি। আর যারা সকালের নাস্তায় খিচুড়ি খাবে না তারা বাড়ি থেকে সকালের নাস্তা এনে খাচ্ছে।
বই মেলা ওকে নিবে না, এর জন্য কান্নাকাটি করতেছে।
এই চোখের থেকে পানি পড়তেছে আহারে।
আর এইদিকে আমার মেজো বোনের মেয়ে ওর হাজব্যান্ড ও দুই ছেলেকে নিয়ে বইমেলা গেছে, ওর মেজো ছেলেকে নিয়ে যায় নাই, যার কারণে ওর মেজো ছেলে কান্না করছিল। আর আমাদের মিনি প্রিন্সেস তো খিচুড়ি খাচ্ছে না, যার কারণে ওকে বাড়ি থেকে নাস্তা এনে খাওয়ানো হচ্ছে। আমরা নাস্তা খাওয়ার পরেই আমার নিসকে সাজাতে আবার আমি চলে গেলাম। যেহেতু আমার নিসের হাতে একটু মেহেদি পরানো বাকি ছিল, তাই আমার ছোট বোন আবার ওকে মেহেদি পরায় দিচ্ছে, আর আমি ওকে সাজিয়ে দিচ্ছিলাম। যেহেতু বাসাতেই বিয়ে হবে তাই পার্লার আর পাঠানো হয়নি, বাসাতেই সিম্পল করে সাজিয়ে দিচ্ছি। আর ওকে সাজানো শেষ হতে না হতেই বরপক্ষ চলে আসছে। যদিও বরপক্ষ আসার কথা ছিল দশ থেকে পনেরো জন, বাট তারা বিশ পঁচিশ জনের মতো এসে পড়ছে। এটা অবশ্য নর্মাল ব্যাপার, কারণ বিয়েতে এমন হয়ই। বরপক্ষের মধ্যে মহিলা শুধুমাত্র তিনজনই আসছে। একজন হচ্ছে ছেলের বোন, আরেকজন ছেলের খালা, আরেকটা হচ্ছে ছেলের ফুফু। এইদিকে ছেলেরা যে মিষ্টি আনছে ওইগুলো আবার আমার বোনেরা প্লেটে বাড়ছে, সাথে আমার ভাই খেজুর আনায় রাখছিল, ওই খেজুরও প্লেটে বাড়া হইছে। বিয়ে পড়ানোর পর মিষ্টি মুখ করা হবে, দেন দুপুরের খাবার খাওয়ানো হবে। বরপক্ষের পুরুষদের ড্রয়িং রুমে বসানো হয়েছে, আর আমাদের সাইডের সব পুরুষেরা ডাইনিং রুমে ছিল। আর বরপক্ষে মহিলা যে তিনজন আসছিল তারা আমাদের সাথে ভেতর রুমে ছিল। আর আমাদের সাইডে বাচ্চা যেগুলো ছিল ওগুলো দুই একজন বাদে বাকি সবগুলোকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে আমার ভাবির বোনদের ফ্ল্যাটে, কারণ বাচ্চারা থাকলে একটু দুষ্টুমি করবে, চিৎকার চেঁচামেচি করবে, শোরগোল বেশি হবে, যার কারণে ওদের উপরে আমার ভাবির বোনদের ফ্ল্যাটে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওরা তো যেতে রাজিই না, বাট ওদের বলা হয়েছে যে বিয়ে পড়ানো শেষ হলে তোমরা সবাই চলে এসো, যেহেতু আমাদের সাইডে আমার ভাবির সাইডে ছোট ছোট বাচ্চা আছে আর তারা যেহেতু দুষ্টুমি করবে, যার কারণে তাদের আমার ভাবির বোনদের ফ্ল্যাটে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফার্স্টেই পেপারে আমার নিচে সিগনেচার নেওয়া হচ্ছে। ওর সিগনেচার নেওয়া হলে চলে যাবে ছেলের কাছে পেপারে ছেলের সিগনেচার নেওয়ার জন্য। মেয়ে পেপারে সিগনেচার করছে আর আমার ভাবি তো অন্যদিকে কান্নাকাটি করছে মেয়ের জন্য। অবশ্য এটাই স্বাভাবিক, যেহেতু বিয়ে হয়ে গেলে মেয়েরা বাবা মার থেকে অনেক দূরে চলে যায়, যার কারণে আমার ভাবির একটু খারাপই লাগছিল। যাই হোক, পেপারে আমার নিচে সিগনেচার করে দিছে, এখন চলে গেছে ছেলের কাছে ছেলের সিগনেচার নেওয়ার জন্য।
রাবেয়া সুলতানা জুহিকে আমি উম্মুল কায়েস তালুকদার শুভ এই প্রস্তাব কবুল করিলাম। আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহ শুকরিয়া যাপন করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছেলেও পেপারে সিগনেচার করে ফেলছে, এবার সাক্ষীরা পেপারে সিগনেচার করছে। সবার সিগনেচার হয়ে গেলে আমার ভাই আবার হাতে আংটি নিয়ে বসে আছে ছেলেকে পড়ানোর জন্য। ছেলেদের সাইডের সাক্ষী, মেয়েদের সাইডের সাক্ষী, সিগনেচার করানোর ডান। এখন দোয়া করে সবাইকে মিষ্টি মুখ করানো হবে, দেন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে ফেলবো।
على إبراهيم وعلى آل إبراهيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই জামাই সবাই সালাম জানাইতেছে।
হ্যাঁ, আপনার আব্বার থেকে আগে।
এই তো আমার নিসের বিয়ে ভালো ভালোই সম্পন্ন হয়ে গেল। আমার নিসকে কংগ্রাচুলেশন, দোয়া করি ও যাতে ম্যারিড লাইফে হ্যাপি থাকে। আর আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আবার আসবো আমার নিসের বৌভাতে আমরা কি কি করলাম সেটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।